থামো তো, থামো তো, থামো তো। এমা খালি দুলা কইনা খেলা দিল, চারটা মিষ্টি আছে। আমু যাবরের বাসা রচু মুই নাই। হ্যাঁ, আর উঠে ফের আটটা করে খেলেছে।
বেহুলা,
বলো প্রভু।
আজ তোমায় এই সমস্ত উজানির মায়া মমতা পরিত্যাগ করে আমার সঙ্গে তোমায় চম্পকে যেতে হবে বেহুলা।
তাই হবে প্রভু।
তাই তো তোমায় একটি কথা বলতে চাই বেহুলা।
ওরে চৌধরে চড়িয়া আর বেহুলারে বেলা না হয়, চৌদলে চড়িয়া যায়, আর বেহুলারে বেলা না হয়। কি বেহুলারে বেলা ডুবিলে হইবে অন্ধকার।
জানো বেহুলা, সূর্য ডুবে গেলে যে চতুর্দিকে ঘোর অন্ধকারে নেমে আসবে গো।
তাই প্রভু, আমি প্রভু হে শিশু নারী, চৌধলে টলিয়ায় পড়ি। আমি প্রভু হে শিশু নারী, চৌধলে টলিয়ায় পড়ি। কি প্রভু হে আর কত দূর বাড়ির ময়া। আমি প্রভু শিশু নারী, চৌধলে টলিয়ায় পড়ি। কি প্রভু হে আর কত দূর বাড়ির ময়াল প্রভু।
আমি বুঝেছি বেহুলা, এবার তবে হলে তুমি চৌতল থেকে নেমে এসো। জানো, একটু পথ এগোলেই আমরা চম্পকে পৌঁছে যাব। তাকিয়ে দেখো বেহুলা,
ওই কোলাহারি গাছি মোর সারি সারি, বাবুরাই খেয়েছি বাড়ি। এই কলাহারি গাছি মোর সারি সারি, বাবুরাই খেয়েছি বাড়ি।
তাই প্রভু,
কি বেহুলা রে, ওই দেখা যায় বাড়ির হনিশা।
দেখতে পেয়েছো বেহুলা?
ওই যে ও দূরে বাড়ির নিশানা দেখা যায়।
প্রভু আমি যে আর হাঁটতে পারছি না প্রভু।
বেহুলা, বেহুলা,
হ্যাঁ প্রভু, আমি প্রভু শিশু নারী, আর হাঁটিতে নাই পারি।
বেহুলা,
আমি প্রভু হে শিশু নারী, আর হাঁটিতে নাই পারি।
বেহুলা,
কি প্রভু হে আর কত দূর বাড়ির ময়া। হ্যাঁ প্রভু, আমি প্রভু শিশু নারী, আর হাঁটিতে নাহি পারি। কি প্রভু হে, আর কত দূর বাড়ির ময়াল প্রভু?
ওঠো বেহুলা, আমি বুঝতে পেরেছি পথ চলতে চলতে তুমি বড় ক্লান্ত হয়ে পড়েছো। তবে জানো বেহুলা, আর একটু এগোলেই আমরা চম্পকে প্রবেশ করব। ওই তাকিয়ে দেখো,
ওই আপনারি কোল সারি সারি, ওই দেখা যায় আমার বাড়ি।
তাই প্রভু,
আরে আপনারি কোল সারি সারি, ওই দেখা যায় আমার বাড়ি। কি বেহুলা রে, ওই দেখা যায় শিবের মন্দির।
দেখতে পেয়েছো বেহুলা, এই যে সামনে শিব মন্দির। চলো বেহুলা চলো, আর বিলম্ব নয়। এই শিব মন্দিরে শিব ঠাকুরকে প্রণাম করে আমরা শিবের মন্দিরে অপেক্ষা করব।
আর এই গৃহে থেকে মা জননী এসে আমাদের
বরণ করে নিয়ে যাবে চম্পকের এসো বেহুলা।
তাই হবে প্রভু।
ওহ কি সোনারে চাইলন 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 ঝরিয়া সোনা যায় সোনা পুত্র বধূ বাড়ি বারে হা। আরে পুত্র বধূ দেখে সোনা আনন্দিত হইল। আহার পুত্র বধূ দেখে সোনা আনন্দিত হইল। আরে সোনার চালন বান্দিরে পেছনেটা বাহির করিল রে। আরে প্রথমেতে পূজে সোনা শিবের চরণ হাইরে। আহার কৈলাসেতে শিব দুর্গা রে, এই দেখো নড়িল আসন রে। এবার দেবা দেবী পূজে সোনা পূজে সারি সারি হায় রে। এবার দেবা দেবী পূজে সোনা পূজে সারি সারি হায় রে। আরে এক কোণে পূজে সোনা রে, এ সোনা কানা বিশ্ব হরি রে। এবার পুত্রবধূর মস্তকেতে দিল দুব্বা ধান হাইরে। এবার পুত্রবধূর মস্তকেতে দিল দুবা ধান হাইরে। এবার সেই দেখিয়া পদ্মাবতী রে, এ পদ্মা হইল অপমান রে। এবার পদ্মা বলেই ওগো সোনা কতই বড় সতী হাইরে। এবার পদ্মা বলেই ওগো সোনা কতই বড় সতী হাইরে। এবারে আজ রাতে খাইব পুত্র রে, এ সোনা কলার ওপর তুলি রে।
বাবা লক্ষিন্দর,
মা গো,
বাবা বলতো, তোমরা যে উজানি থেকে চম্পকে ফিরেছো, তোমাদের কোনো অসুবিধা হয়নি তো?
হ্যাঁ মা,
না মা না,
জানো মা জানো,
আমি তোমার আশীর্বাদে
উজানি থেকে সুস্থভাবে বিবাহ করে এই চম্পকে ফিরে এসেছি জননী।
তাই বুঝি?
হ্যাঁ মা।
বাবা লখাই, আজ আমি তোকে কয়েকটি কথা জিজ্ঞেস করতে চাই রে।
মা গো, এমন কি কথা বলবে মা?
এমন কি কথা বলতো বাবা, তোর শ্বশুর বাবা তোর বিবাহেতে তোকে কি কি দক্ষিণা দিয়েছে?
আমার শ্বশুর পিতা আমায় কি কি যৌতুক দক্ষিণা সেসব কথা তুমি শুনবে মা?
দিয়েছে
বলো লখাই।
তবে বেশ জননী বেশ।
তুমি মন দিয়ে শুনবে মা।
ও মা ভরসি
হরসিয়া
নেও মা গলার হার। আরে প্রথম মধ্যে দান পেয়েছি মাগো পঞ্চটাহর তো কি হে মা, আরে তার পরে দান পেয়েছি দেখো ধুতি আর পান চাবি গো।
কি লখাই?
জানো মা জানো,
প্রথমে দক্ষিণে পেয়েছিলাম
পঞ্চটা হরতকি, তারপরে
দক্ষিণে পেয়েছি দেখো মা,
এই যে ধুতি আর পাঞ্জাবি, বলো তো মা, এই ধুতি পাঞ্জাবিতে আমায় কেমন মানিয়েছে?
সত্যি বাবা, আজ ধুতি পাঞ্জাবিতে তোকে যে বড়ই সুন্দর লাগছে রে।
সত্যি বলছো মা?
আচ্ছা বলতো, আর এমন কি পেয়েছিস?
মা
এবার থালা বাটি দান পেয়েছি মাগো, অন্ন খাইবার হাসি।
তাই বুঝি।
আরে গাভী দান পেয়েছি মাগো, দুধ খাইবার হাসি গো।
লখাই,
জানো মা জানো, থালা বাটি দানে পেয়েছি অন্ন খাইবার আসে, গাভী দানে পেয়েছি জননী, ওই যে দুধ খাইবার আসে মা।
লক্ষ্মীধর, আজ তোর মুখে শুনছি আমি তোর শ্বশুর বাবা তোকে যে অনেক কিছু দক্ষিণা দিয়েছে, তাই না?
হ্যাঁ মা।
হ্যাঁ মা,
আচ্ছা বলতো বাবা, আর এমন কি দিয়েছে?
এইবার হস্তি ঘোড়া দান পেয়েছি মাগো, চড়ি বেরিবার হাসি।
সে কি রে?
আরে জমি দান পেয়েছি মাগো, লক্ষ্মী নাগান দড়ি গো।
জানো মা,
হস্তি ঘোড়া দানে পেয়েছি মাগো, চড়ি বেরিবার আসি।
আরে ভূমি দানে পেয়েছি জননী।
ওই যে লক্ষ্মী কান্দরি।
বেশ, আজ তোর দক্ষিণের কথা শুনি আমার যে মন ভরে যাচ্ছে লখাই।
হ্যাঁ মা।
আচ্ছা বলতো বাবা, আর কি পেয়েছিস?
মা,
আচ্ছা মা, তুমি যদি
আজ আমায় এমনি ভাবে একের পর
এক প্রশ্ন করে যাও, আমি যে সমস্ত দক্ষিণা পেয়েছি জানো না জানো, সমস্ত দক্ষিণার কথা বলতে গেলে যে সারা রাত লেগে যাবে।
তাই তো বলে জননী, অনেক কিছু দান পেয়েছি মাগো, বলিতে না পারি।
কেন রে?
আরে অনেক কিছু দান পেয়েছি মাগো, বলিতে না পারি। আরে সর্বশেষে দান পেয়েছি দেখো বেহুলা সুন্দরী গো।
জানো মা,
অনেক কিছু দক্ষিণা পেয়েছি মা, বলিতে না পারি, সর্বশেষে দক্ষিণা পেয়েছি দেখো মা।
এই যে বেহুলা সুন্দরী।
সত্যি লক্ষ্মীধর, তুই যত দক্ষিণের কথা বলেছিস তার চেয়ে বৌমার মুখখানা দেখি আমার যে একেবারে মন ভরে গেছে।
সত্যি বলছো মা?
আর বলতে হবে না বাবা, আমি বুঝতে পেরেছি তোদের বড় খিদে পেয়েছে, তাই না?
হে মা,
জানিস লখাই, আজ আমি তোর মন পছন্দের খাবার রান্না করেছি রে।
সত্যি বলছো জননী?
হ্যাঁ লখাই।
চলো মা চলো,
আমার যে প্রচন্ড খিদে পেয়েছে।
চলো মা।
বেশ চলো চলো বৌমা।
চলো মা।